KHABOR BANGLA।
নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার সহ এক যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। বুধবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার দুমুঠো এলাকা থেকে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার সহ এক যুবককে আটক করে বিএসএফ। সেই সঙ্গে উদ্ধার হয় আটান্নটি বোতলে নিষিদ্ধ কাফ সিরাপ। বৃহস্পতিবার ধৃতকে আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ কি বললেন এ বিষয়ে শুনে নেব। জয়দীপ মৈত্রের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ DINAJPUR.
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.